প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে তিনশো সাতত্রিশ জন লোক নেবে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিন্তু আপনাদেরকে বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝিয়ে দেব এবং কিভাবে আবেদন করবেন এই সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিব। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরির পেমেন্ট করে থাকি। তো এগুলো করার জন্য অবশ্যই আমাদেরকে স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে নক দেবেন অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানের মাধ্যমে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যোগ্যতা অনুযায়ী অসংখ্য সার্কুলার কিন্তু পাবলিশ করা আছে। এখানে কিন্তু চাইলে আপনাদের যোগ্যতা অনুযায়ী মানে হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য জব সার্কুলার পোস্ট করা আছে, আপনারা এখান থেকে দেখে আবেদনটি করবেন। আর অবশ্যই কিন্তু নিয়মিত চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশনটি অন করে দিবেন। তো চলুন আমরা বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে হচ্ছে আমাদেরকে টোটালি চারটি ক্যাটাগরিতে তিনশো সাতত্রিশ জন লোক নেবে। এখানে সর্বনিম্ন হচ্ছে আমাদের মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো। তো আমরা একটু বিস্তারিত দেখি বিজ্ঞপ্তিটি। তো এখানে আমাদের লাস্ট যে পদটি সেটি হচ্ছে বনপ্রহরী। তো বনপ্রহরী কিন্তু আমাদের দুইশো ছিয়াশি জন লোক নেবে। তো বনপ্রহরীর জন্য আসলে যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, মানে হচ্ছে আপনাকে ইন্টার পাস করতে হবে। আর উচ্চতা কিন্তু আপনাকে একশো তেষট্টি সেন্টিমিটার ও হচ্ছে বুকের মাপ হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার লাগবে। আর তিন নম্বর হচ্ছে আমাদের স্পিড বোট ড্রাইভার, মানে হচ্ছে স্পিড বোটের জন্য ড্রাইভার লাগবে। তো এটা হচ্ছে তেরো জন। তো সবচেয়ে বনপ্রহরী কিন্তু দুশো ছিয়াশি জন। তো এখানে কিন্তু আপনারা অবশ্যই ইন্টার পাস করলে কিন্তু আপনার এখানে আবেদনটি করতে পারেন, ঠিক আছে। তো স্পিড বোট ড্রাইভার কিন্তু তেরো জন নিবে। এখানে কিন্তু অবশ্যই মেট্রিক পাস লাগবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে আপনাকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তো দ্বিতীয় পদটি হচ্ছে আমাদের গাড়ি চালক। তো এখানে কিন্তু পঁচিশ জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে আপনাদের অবশ্যই আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। তবে এখানে শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হালকা বা ভারী যানবাহন চালানোয় পারদর্শী থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো তারপর হচ্ছে আমাদের এক নম্বর যে পদটি সেটি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার। এটা হচ্ছে ইঞ্জিনের জন্য কিন্তু ড্রাইভার নেওয়া হবে। তো এখানে কিন্তু তেরো জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আবেদন করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে মেট্রিক পাস করতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা থাকতে হবে, ঠিক আছে। তো যদি আপনাদের ইঞ্জিন ড্রাইভারের যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনারা এই পদে আবেদনটি করতে পারবেন। তো আমরা একটু শর্ত দেখি। তো এখানে হচ্ছে আমাদের একই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অবশ্যই প্রার্থীর বয়স কিন্তু আমাদের আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তবে যদি এর বাইরে হন তাহলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন না, ঠিক আছে। আর আবেদনটি হচ্ছে আমাদের উনত্রিশ এক অলরেডি কিন্তু আবেদনটি শুরু হয়েছে এবং শেষ হয়ে যাবে দুই মার্চ।
তো এখানে কিন্তু অনেক লং টাইম, তো যারা আবেদন করতেছেন অবশ্যই কিন্তু এই নির্দিষ্ট তারিখের ভিতর কিন্তু আবেদনটি করবেন। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিন্তু আবেদনের ভিডিও দেখিয়ে দিব। তো চলুন কিভাবে আবেদন করবো আমরা সে প্রসেসটা দেখে নিই। তো অবশ্যই কিন্তু আমরা প্রথম কমেন্টে আবেদন লিঙ্কটি কিন্তু দিয়ে দিব, আপনারা সরাসরি ওখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা আবেদন ফর্মে চলে আসবেন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটা কিন্তু আমাদের আবেদন ফর্ম। তো এটা যদি আমরা সঠিকভাবে পূরণ করি তাহলে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা আসবে না, ঠিক আছে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমরা যাতে কোনো তথ্য ভুল না দিই, কেমন। তো আমরা সঠিকভাবে কিন্তু আমাদের ফর্মটি পড়িয়ে নিই। তো প্রথম হচ্ছে এখানে যিনি আবেদন করবেন তার নামটি এখানে ইংলিশ দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেম উভয় কিন্তু আমাদের বাংলা ইংলিশ দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমি এগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে দিয়ে নেন। ওকে, যখন এই তথ্যগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি কিন্তু এখানে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ধর্মটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে পুরুষটাকে মহিলা সেটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, যদি আপনার ন্যাশনাল আইডি মানে হচ্ছে আইডি কার্ড থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের আছে আমরা ইয়েস দিয়ে আইডি কার্ডের নাম্বারটি লিখে দিচ্ছি, কেমন। তো তারপর হচ্ছে এখানে কিন্তু জন্ম নিবন্ধন, আপনার কি জন্ম নিবন্ধন আছে কিনা, থাকলে ইয়েস দিবেন, অন্যথায় নো দিয়ে দেবেন। তো আমরা নো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি আছে কিনা, মানে পাসপোর্ট থাকলে ইয়েস, অন্যথায় নো। তার ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে মোবাইল নাম্বার, অবশ্যই এখানে কিন্তু আপনি একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। আপনি যদি এখানে কিন্তু আপনার রং মোবাইল নাম্বার দেন তাহলে কিন্তু আপনার আবেদনটি কোনো কাজে আসবে না, ঠিক আছে। অবশ্যই আপনি একটি সচল নাম্বার দিবেন যেটা আপনার রানিং থাকে। ওকে, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এটা পুনরায় দিয়ে কিন্তু কনফার্ম করে দিতে হবে। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু একটি ইমেল দিতে হবে। তো অবশ্যই আমি আমার ইমেলটি দিয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে অবশ্যই কোটা দিয়ে দিবেন, আর অন্যথায় নো কোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, তো আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা, যদি হন তাহলে এখানে দিবেন, আর অন্যথায় নন দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, তো এটা কিন্তু আমাদের সঠিকভাবে পড়াতে হবে। তো কেয়ার অফ, এখানে কিন্তু আপনার ফ্যামিলির কর্তা নাম দিয়ে দিবেন অথবা আপনার পিতার নাম দিয়ে দিতে পারেন, আমি আমারটা দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের অবশ্যই একটি গ্রামের নাম দিতে হবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে বাড়ির নামও দিতে পারেন। তারপর হচ্ছে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে অবশ্যই এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর পোস্ট অফিস সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে অবশ্যই পোস্ট কোডটি লিখে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, তাই আমাদের এখানে ক্লিক করে দিতে হবে, দ্বিতীয়বার পুরানো লাগতেছে না। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো তারপর আমরা নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসএসসি ইকুয়াল লেভেল মানে হচ্ছে আমাদের মেট্রিক লেভেলের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে অ্যাড করে নিচ্ছি।
তো তারপর হচ্ছে এখানে রেজাল্ট টাইপ দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে পাস করছেন সেটা দিয়ে দেবেন, কেমন। তারপর হচ্ছে আপনাকে এখানে ইন্টার লেভেলটা থাকলে দিয়ে দিবেন, অন্যথায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে গ্রুপ দিতে হবে, তো অবশ্যই এটার গ্রুপটা দিয়ে দিবেন। তারপর বোর্ড, কোন বোর্ড থেকে পাস করছেন সেটা দিয়ে দিবেন, অবশ্যই রেজাল্ট টাইপ, তারপর সেমভাবে আগের মতোই। ওকে, তারপর হচ্ছে আপনাকে যদি উপরের তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনি নিচে এখানে এসে অবশ্যই কোডটি সঠিক কোডটি উঠিয়ে দিবেন। এখানে একটি ভেরিফিকেশন কোড দিয়েছে তারা, আমরা এটা তুলে দিচ্ছি। ওকে, তারপর আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। তো আমরা এটা মিলিয়ে নিয়ে আসলে আমাদের তথ্য কি সঠিক আছে কিনা। যখন আমাদের তথ্য সঠিক থাকবে তখন কিন্তু আপনি নিচে চলে আসবেন। এখানে কিন্তু একটি ছবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে, ঠিক আছে। তো যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সাথে সাথে আবেদনটি করে পিডিএফ পাঠিয়ে দিব। ওকে, আর যারা নিজেরা আবেদন করছেন, আপনি টেলিটক সিমের কারণে পেমেন্ট করতে পারতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করে দিব। ওকে, তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আমাদের অবশ্যই জেপিজি ফরম্যাটের আমাদের তিনশো পূরণ তিনশো পিক্সেল ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে তিনশো পূরণ আশি পিক্সেলের, ঠিক আছে। তো আমরা এগুলো আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিন্তু স্বাক্ষরটা আপলোড করে নিই আমরা। ওকে, তো যখন আমাদের দুটো আপলোড করা শেষ, আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিই, কেমন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশন কপিটি চলে আসছে, ঠিক আছে। তো আমরা একদম নিচে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনি পেমেন্ট করতে হলে এই ইউজার আইডি আপনাকে কোনো জায়গায় লিখে নিতে হবে, অথবা আপনার এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটার অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনি যদি পেমেন্ট করতে হয় অবশ্যই একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, ঠিক আছে। সেটা সেটা ছাড়া কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না। তো যারা কিন্তু পেমেন্ট করতে পারতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। আর যারা আবেদন করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনার আবেদনটি করা শেষ তখন কিন্তু আপনি এটা ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না তাই আমি আর আপনাদেরকে দেখাচ্ছি না। ওকে, তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো তথ্য বা যে কোনো চাকরির আবেদন করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সব চাকরি কিন্তু আবেদনটি করে থাকি, অফলাইন এবং অনলাইন দুটোর আবেদন আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ।